তার অধিকার বুঝে নেবে, মানুষ তার অধিকার ব্যালট বাক্সে বুঝে নেবে, মানুষের গণতান্ত্রিক অধিকার মানুষ ফেরত পাবে এবং মানুষের দৈনন্দিন চাহিদা আইএসএফ তার নতুন বিকল্প শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকেই সাধারণ মানুষ বেছে নেবে।
কুম্ভ মেলা নিয়ে মমতা মৃত্যু মেলা আখ্যায়িত করেছেন, কি বল? কুম্ভ মেলা নিয়ে মমতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মৃত্যু মেলা আখ্যায়িত করেছেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে এবং তিনি এই মন্তব্য আমরা আশা করিনি। আমরা চাই না কোনো ধর্মকে আঘাত করতে, আমরা চাই না যে কোনো ধর্ম ধর্মকে নিয়ে হাস্য হাস্যকর বিষয় তুলে রাখ তুলে ধরতে। আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, সমস্ত ধর্ম, সমস্ত জাতি, সমস্ত সমস্ত ধর্মের মানুষ তার নিজ নিজ অধিকার ভোগ করবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা উৎসবকে তা উৎসবকে তিনি এইভাবে মৃত্যু মৃত্যু মেলা হিসাবে আখ্যায়িত করেছে, কিন্তু তিনি একবারও বললেন না যে এই বিজেপি সরকার তাদের নিরাপত্তা দিতে পারলো না এবং তাদেরকে সুষ্ঠুভাবে মেলাটাকে উদযাপিত করতে পারলো না, সেই সমস্ত প্রশ্ন করেনি, কারণ তিনি আরএসএস বিজেপিকে রাগাতে চান না। তাই এইভাবে মানুষকে সাম্প্রদায়িক ভাগাভাগি করে তিনি ভোট বাক্সকে মজবুত করতে চাইছেন। আসলে তিনি আসল যে কাজ, আসল।